ওরে দারুণ সাইজের তেলাপিয়া, দারুণ তেলাপিয়া, কই মাছ, শোল মাছ, দুইটা, মাশাল্লাহ মাশাল্লাহ। খুশি তো ভাই?
ইনশাল্লাহ অনেক খুশি, আল্লাহ দিছে।
ওরে অসাধারণ অসাধারণ। না কোন জায়গাতে আসছেন আপনি?
এই তো এই জায়গায় আমার বাড়ির কাছেই।
বাড়ির কাছে। ও মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, দারুণ, ভালো সাইজের কাতলা, রুই, পুঁটি, অনেক মাছ, অনেক মাছ। আসসালামু আলাইকুম দর্শক, আমরা আজকে বিলে চলে আসছি কালিয়াকৈর থেকে পূর্ব দিকে। অনেক সুন্দর অসাধারণ একটি বিল, দেখুন বিশাল বড় মাছ পাচ্ছেন, কারফিউ, শোল, গজার, ছোট রুই মাছ। অসাধারণ দৃশ্য দর্শক। মাছ কিন্তু ধরতেছেন শিকারীরা পলো দিয়ে, সেই সুন্দর পরিবেশে দেখুন চলছে শিকার, যাচ্ছে শিকারীগণ। মাছ কিন্তু পড়ছে, মাছ কিন্তু পড়ছে দর্শক। শোল, এই যে এই যে এই যে এই যে, ওরে সুন্দর শোল, সুন্দর শোল। এই যে লাভলু ভাই কিন্তু শোল ধরে ফেলছে। এই যে দৃশ্য, কই কি পাইছে? এই যে ওরে দারুণ সাইজের তেলাপিয়া, দারুণ তেলাপিয়া, কই মাছ, শোল মাছ। এই যে মাশাআল্লাহ।
এই যে এটা বিশাল কই, শোল, আবার এই তেলাপিয়া।
খুশি তো? খুশি তো বড় ভাই?
ভাই খুশি তো আপনি?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। পড়ছে, দেখা যাক, মাছ কিন্তু পড়ছে মনে হয়, চেষ্টা করতেছেন শিকারী। দর্শক অসাধারণ বিলে মাছ শিকার চলতেছে। আছে এই যে ভাই, এই যে ভাই কিন্তু দারুণ কারফিউ ধরছে। ওরে কয়টা কয়টা? দুইটা, মাশাল্লাহ মাশাল্লাহ। খুশি তো ভাই?
ইনশাল্লাহ অনেক খুশি, আল্লাহ দিছে।
ওরে অসাধারণ অসাধারণ। দেখুন এই যে মাছের সাইজ, ওরে বিলের মাছ রে ভাই, এই মাছ পাইলে মন ভরে যায়। ভাই কিন্তু পাইছে, এটা কি মাছ?
হ্যাঁ, এটা হলো মনে হচ্ছে ফাঁকা ফাঁকা।
কাতলা নাকি? হ্যাঁ কাতলা। ওরে কাতলা, ওরে সুন্দর, দারুণ দারুণ।
হ্যাঁ, আর একটা হইল আছে।
এটা একটা শোল না? কোন জায়গাতে আসছেন আপনি?
এই তো এই জায়গায় আমার বাড়ির কাছেই।
বাড়ির কাছে।
হ্যাঁ,
দারুণ মাছ, পলো দিয়ে মাছ শিকার। এই যে এই যে মাছ কিন্তু পড়ছে, শোল পড়ছে, শোল পড়ছে।
শোল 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 শোল।
একটু দেখা যাক, দেখেন কই, দেখেন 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 কই কই, এদিক ঘুরান, এদিক ঘুরান, এদিক ঘুরান, এদিক।
উড়ান উড়ান উড়ান, এদিক দিয়ে উড়ান মুরব্বি, কে উড়ায়?
ও মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, দারুণ শোল মাছ, অসাধারণ অসাধারণ, সেই সেই দারুণ দারুণ দারুণ।
এই যে বিলের শোল।
কই পড়ছে পড়ছে? এই এই দেখেন দেখেন, এই যে ওরে শোল, এই যে, ও দারুণ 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 ভাই, খুশি তো?
বিলের মাছ, বিলের টাটকা শোল।
দেখি দেখি, এই যে রে
এই যে দারুণ সাইজ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে ভাই কিন্তু, ওরে মাশাআল্লাহ, ভাই তো অনেক মাছ পেয়েছে, দারুণ। ও আরে বিলের মাছ গো, দেখুন।
কাতলটা ভাই 1 কেজি বেশি হবে না?
হ্যাঁ হ্যাঁ, 1 কেজির বেশি হবো। ভালো সাইজের কাতলা, রুই, পুঁটি, অনেক মাছ, অনেক মাছ, অনেক মাছ পেয়েছেন ভাই। কি পাইছেন কাকা একটু দেখেন তো, বড় দেখেন। ও মাশাল্লাহ মাশাল্লাহ, বিলের মাছ। খুশি তো কাকা? পড়ছে মাছ কিন্তু পড়ছে,
ওই যাত্তাছে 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 যাত্তাছে, আরে বড় বেলে বড় বেলে যাত্তাছে যাত্তাছে যাত্তাছে
বড় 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 মাছ কিন্তু পড়ছে রে, ডুব দিছে শিকারি, কিন্তু ডুব দিছে।
বড়
ডুব দিছে,
ও আছে
এই যে উঠছে উঠছে,
উঠছে উঠছে, দেখি
আছে, মিরকা মিরকা,
এই ধরা না মিরকা বেলে
দেখা যাক। আবার ডুব দিছে, আবার ডুব দিছে বিলের মাঝখানে।
দেখা যাক, আবার ডুব দিছে। ওরে দৃশ্য রে, কই আছে আছে, কই কই কই, এই যে এই যে এই যে দারুণ রুই, অসাধারণ অসাধারণ।
রুই মাছ, রুই মাছ,
এই যে এই যে এই যে কাকা কিন্তু পড়ছে পড়ছে, এই যে এই যে দুইটা কিন্তু পড়ছে, এখানে একটা ডুব দিছে, এখানে একটা, এই যে ডুব দিছে, দুইটা দুইটা কিন্তু দুইটা
দুইটা একসাথে,
দুইটা দুইটা একসাথে।
একসাথে।
কাকা ঘুরেন,
কাকা কি রে? দুইটা একসাথে কাটছে নাই। উড়ান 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 ভাই উড়ান, ডুব দেন ডুব দেন ডুব দেন ডুব দেন ভাই বড় ডুব দেন।
আয়ন, বড় বড়, দেখা যাক। ওই যে ফালাইছে, ডুব দেন, দেখা যাক,
দেখা যাক
এটা যাচ্ছে,
চেষ্টা কিন্তু চলতেছে।
এটা কি হয়, দেখি
এটা যাচ্ছে, দেখা যাক কি মাছ ডুব দিছে ভাই, উঠছেন নি?
এই মাছটা দেখি আমরা, আরেকটা পড়ছে ওখানে। ওই যে, হ্যাঁ আছে আছে আছে, পরে বিলে।
দেখা যাক, ঠিক বিলের মাঝখানে দেখি এটা কি। দক্ষতায় শিকারির চেষ্টা করে যাচ্ছে।
এ আমার গেঞ্জি ভিতরে মাছ এই জানে এই জানে এই নে এই নে এই নে, এই যে
এই যে কই কই কই, ওটা ওটা কোটা কোটা,
আরে বড় শোল, বড় শোল, শোল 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 শোল, এই যে উড়ান উড়ান ভাই উড়ান
ওরে শৈল রে, ওই যে কই গেছে, এত কাজ জায়গা টান রে। একটু ঘুরেন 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 ঘুরেন, এই যে দারুন দারুন।
এই যে শোল ভাই খালি ঠেলেন
ও
সাকসেস।
এটা কিন্তু পারফেক্ট শিকারি, মাছ ধরে দিছে অনেকগুলো।
ভাই, আপনি তো ঠেলেন, আমরা তো সাইডে যাই ভাই, কেন ঠেলেন না ভাই।
ভাই কিন্তু ভালো মাছ ধরতে পারেন। এই যে খুশি তো ভাই, বিলের মাছ, বিলের মাছ ভাই, আলহামদুলিল্লাহ। ওরে ওরে দর্শক, ওরে দৃশ্য রে ভাই। দেখ এই হিরো কি পাইছে, এই যে দুইটা, এই যে মাশাল্লাহ, এই যে মাশাল্লাহ, দারুণ মাছ, দারুণ মাছ। ও আর একটু উঁচু করেন, এই যে এই যে দেখুন, খেলা কিন্তু চলতেছে এখনো, মাছ কিন্তু সবাই মোটামুটি পাচ্ছে বিল থেকে।
যারা মাছ ধরতেছে সবাই মুরব্বি, ইয়াং খুবই কম।
অসাধারণ দৃশ্য, ও রে কি দৃশ্য রে ভাই। ওই যে দেখুন, এই যে সবাই কিন্তু মাছ পাইতেছে, ধরতেছে। ওই যে অনেকে মাছ পেয়েছে, অনেকে মাছ পেয়েছে। দেখুন কি সুন্দরভাবে আসতেছে, সব কিন্তু পড়ছে কাকার, মারে মারে পড়ছে, এই যে পড়ছে। দেখা যাক কি মাছ ফালাইলেন কাকা। বড় বড় বড়,
দেখি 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 কি মাছ।
দেখা যাক। ডুব দিছে শিকারি, ডুব কিন্তু দিছে।
এই যে ভাই কিন্তু ডুব দিয়েছে পলর নিচ থেকে মাছ ধরার জন্য।
কি মাছ
আছে নাকি?
আছে
আবার ডুব দিল,
আবার ডুব দিয়েছে, দেখা যাক দর্শক কি মাছ তুলে নিয়ে আসে।
ওই
এই যে দেখেন, এই যে মাছ
ও ওরে সুন্দর রুই, সুন্দর রুই। এই যে, এই যে পড়ছে, এই যে ও মা গো, নাই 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 নাই, ঘুরে এসে পড়ছে, এই যে পড়ছে,
কোনটা আছে কোনটা পড়ছে বলে
চাচার অনেক দম,
পড়ছে রে।
অনেক বড় বলে
এই যে ডুব দিছে, এখনো উঠার খবর নাই।
এ ঘুরে আসো, সূর্য নাই পাশে।
হ্যাঁ, এই যে ডুব দিছে, এখনো উঠার খবর নাই।
এই যে আটু ফিসা, আটু ফিসা ভাইয়া।
ভাইজান মাছটা একটু ভালো করে দেখায় না। এই যে, এই যে উঠছে, এই যে, এই যে উঠছে, ধরছে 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 ধরছে, এই যে, এই যে, এই রে, এই রে, বিশাল চাচা আজকে ভাইরাল, ভাইরাল চাচা আজকে।
এই যে ডুব দিছে, এই যে ডুব দিছে। মাছ কিন্তু, মাছ ও ওরে ওরে শোল রে, ওরে শোল, ওরে শোল রে, ওরে শোল রে, ওরে শোল।
উড়ান, আর সামনে যাও না কেউ, উড়ান উড়ান
এই যে দেখা যাক,
এখানে এখানে
উড়ান, এটা
দেখা যাক,
দেখা যাক, মাছ কিন্তু পড়ছে।
উড়ান। পড়ছে পড়ছে, বড় বেলে, বড় গজার বেলে, বড় গজার।
বড় বড়।
বড় শৈল, বড় শৈল, বিশাল বড় শৈল পড়ছে দেখেন।
ভাইজান ভালো করে দেখাইবেন মাছটা, বড় গজার।
আবার ডুব দিছে। বিশাল বড় মাছ নাকি?
সব লুৎফর ভাইয়ের দোষ।
বিশাল বড়, দেখা যাক,
হ্যাঁ, ঠেললো না
বিশাল বড় মাছ
দর্শক,
এখনো
পড়েছে পলোর নিচে।
চেষ্টা কিন্তু চলতেছে, এখনো ধরে নাই।
উঠে নাই। এই যে উঠছে, ধরছে ধরছে, এখনো ধরে নাই।
দেখেন ভাই এদিকে দেখেন।
এইবার হয়েছে, এইবার হয়েছে আজকে। এই যে রুই মাছ, রুই মাছ, রুই মাছ,
দারুণ, ওরে বিলের মাছ, অসাধারণ দৃশ্য দর্শক, দারুণ সাইজ।
মাশাআল্লাহ।